Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। তবে আমিও ভালো আছি। তবে আজ যেহেতু আমি ফৌজি wife বলে কথা, কারণ ফৌজি মানুষ যেহেতু বাড়িতে থাকতে পারে না, ওরা তো সবসময় ছুটিতে থাকতে পারে না, তাই ওরা বাড়িতেও থাকতে পারে না সবসময়। তো বাড়ির কাজগুলো তার ওয়াইফকেই মানে সব কিছু হ্যান্ডেল করতে হয়। তো তোমাদের আমি কি বলবো, তো দেখো বাড়িতে তো নেই, ও তোমাদের দাদাভাই বাড়িতে নেই, তো যার জন্য আজকে এখন বাড়িতে যেহেতু কাজ হচ্ছে, তো যে রডগুলো নেওয়া হয়েছে, যেখান থেকে এলিগেন্ট কোম্পানি থেকে রডগুলো নেওয়া হয়েছে, তো সেখান থেকে কোম্পানি থেকে লোক এসেছিলো, এসে বলছে যে কাস্টমার মিট আছে, তো আপনাকে যেতে হবে, মানে বাড়ির কাউকে যেতে হবে। তো তারপর কী করবো, মানে অগত্যা আমাকেই যেতে হবে, তাই না? কারণ যেহেতু আমি মানে বলতেই পারো আমি সব দিকটা একা একাই করি, যার জন্য আর কি আমাকেই যেতে হবে। তো আমি বলেছি যে ঠিক আছে যাব, তো যার জন্যই আমি রেডি হচ্ছি, সেখানে আমি যাব। তো পাশের বাড়িতে আবার আমি রেখে এসেছি, আমার গাড়িটা রেখে এসেছি, কারণ বাড়িতে যেহেতু রাখার জায়গা হয় হয় না না করেছে, ওইখানে প্যাসেজে করেছে গাড়িটা রাখা যায়, কিন্তু যেহেতু মানে ছেলের স্কুল বন্ধ আছে, সেহেতু তো আমার গাড়িটা ওই প্রত্যেক দিন বের করতে হচ্ছে না। তো যদি আমি গাড়িটা ওখানে রেখে দিই, তাহলে পরে গাড়িটা রেখে দিলে সাইড দিয়ে যাওয়ার মতন অবস্থা থাকে না, যার জন্য কিছুটা বাধ্য হয়ে গাড়িটা সেই আবার রেখে এসেছি পাশের বাড়িতে, তো কাকুর বাড়িতে রেখে আসছি। তো ওখানে গিয়ে বাধ্য হয়ে এখন আমি কি করে যাব।
দেখি ওরা বাড়িতে নেই।
পরে তো রেডি হয়ে নিলাম, রেডি হয়ে নিয়ে সেদিকে টাইম হয়ে গেছে, আমাকে যেতে হবে। তো রেডি হয়ে গেছে, আর যেহেতু যেতে হবেই, কারণ তোমাদের দাদাভাই তো থাকে না সবসময়, এখন সব দায়িত্ব যখন আমার কাঁধে দিয়েছে, তো আমাকে তো যেতেই হবে। আর কাস্টমার মিট করবে বলেছে ওরা বারবার করে কল করছে যে আসতেই হবে, আসতেই হবে। তো তার জন্য আমি রেডি হয়ে নিলাম, যাব দেখি কি বলে। আর ফার্স্ট টাইম এই ধরনের মানে ধারণা তো আমার কখনো ছিল না, আর কখনো আমি দেখিও নি। তো ফার্স্ট টাইম এইগুলো আমার ধারণা হচ্ছে নতুন নতুন, মানে যত দিন যাচ্ছে তত দিন যেন আমি নতুন নতুন কিছু শিখছি, নতুন কিছু জানছি। তো এইভাবেই আর কি চলছে লাইফটা। তো গিয়ে যাবো দেখি কি হয় ওখানে আর কি বলে ওরা, তো না গেলে তো আর বুঝতে পারবো না, তো যার জন্য আমাকে তো যেতেই হবে। তো কাছেই যদিও অনেকটা, খুব একটা দূরেও না, আবার খুব একটা কাছেও না, তো হেঁটে যেতে পারবো না, হেঁটে গেলে অনেকটা টাইম লেগে যাবে। আর গাড়ি যেহেতু ওদের বাড়িতে, সেহেতু তখন আমাকে কিছু তো করে যেতে হবে। তো ভাগ্নে আছে বাড়িতে, তো আমি ভাগ্নেকে পরে বললাম যে তাহলে চল আমাকে একটু দিয়ে আয়। তো ও বললো যে তাহলে চলো তুমি রেডি হয়ে নাও, তারপরে আমি তোমাকে দিয়ে আসছি। ঠিক আছে। তারপর দেখো আমি রেডি হয়ে নিলাম ফাইনালি। আর রেডি হয়ে আমি ওর সঙ্গে যাব, গিয়ে দেখবো এখানে মানে কি বলে বা কি কিছু, জানি না কি হবে, তো গিয়ে দেখতেই পাবো, <laughs> না গেলে তো আর দেখতে পাবো না। তো দেখো ভাগ্নের সঙ্গে আমি চলছি রাস্তায়, ওর বাইকে করে আমাকে দিয়ে আসে, ওর আবার মন্দিরে কাজ আছে, ও চলে যাবে, যার জন্য আমাকে দিয়ে ও চলে আসবে। পরে আসার সময় আসবো কিছু একটাতে করে, টোটো টোটোতে করে চলে আসবো। তো দেখো ওখানে গেছিলাম, যাওয়ার পর ওখানে বেশি খুব একটা বড় না, মানে ছোটো মোটো করেই হয়েছে, অনেক কয়েকটা কাস্টমার এসছে। তো ওরা ইঞ্জিনিয়াররা ছিল, আরও কোম্পানির কে কে ছিল ওরা ছিল। তো ওখান থেকে দেখো আমাকে একটা গিফট দিয়েছে, যেটা হচ্ছে স্টিলের বাটিগুলো দিয়েছে। দেখো এই বাটিগুলোর মধ্যে আবার লেখা আছে এলিগেন্ট <laughs> লেখা আছে, মানে বাটিগুলো এমনি ভালো, খারাপ না। তবে অনেক কিছু তো নিয়েছি, তবে যেহেতু অনেক টাকা রড নেওয়া হয়েছে, তবে ওরা একটু ভালো কিছু দিতেই পারতো, তবে গিফট তো গিফটই হয়, তাই না? তো যে দোকান থেকে নেই, আমরা তো ডাইরেক্ট আর কোম্পানি থেকে নিতে পারি না, তো একটা দোকান থাকে সেখান থেকে আমাদের নিতে হয়। তো সেই দোকানেও পরে এবার হালখাতা হয়েছিল, তো হালখাতা থেকে তখন দেখো আমাকে এটা এই দোকান থেকেই, মানে যে দোকান থেকে আমরা জিনিসগুলো নিচ্ছি, বালি, সিমেন্ট, তারপর ইট আর রড সব কিছু, তো ওখান থেকে দেখো ওই দোকান থেকে আমাকে এটা দিয়েছে। তবে এটা বেশ ভালো লেগেছে আমার, সুন্দর। আর ওইটাও ভালো লেগেছে, গিফট তো গিফটই হয়, তবে যেহেতু অনেক টাকা রড নেওয়া হয়েছে তো ওরা আর একটু ভালো কিছু দিতেই পারতো, কি বলো, তাই না? তো চলো, তোমাদের কাদের ভালো লাগলো আর তোমরা আমাকে একটু জানিও। আর হচ্ছে গিয়ে নতুন নতুন অভিজ্ঞতা হচ্ছে আমার, তো দেখছি আরও লাইফে কত কী আমায় দেখতে হবে আমি জানি না। তো চলো, তোমরা সকলে ভালো থেকো, আর ভালো লাগলে একটু লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা সকলকে, টাটা, সকলে ভালো থেকো, টাটা।